জেলখানাতে থাকার সময় এক কয়েদি কারারক্ষী এসে বলছে হুজুর একজনের ফাঁসি হওয়ার কথা রাত দশটা এক মিনিটে ফাঁসি ওনার মাগরে পরে বললাম স্যার আপনার ফাঁসি হবে আপনি প্রস্তুতি নেন উনি বলছে কারারক্ষী ভাই আর কয় ঘন্টা আছে বলে আপনার তিন ঘন্টা উনি বলে দেখো তিনটা ঘন্টা সময় নষ্ট করা দরকার নেই আমি দুই ঘন্টা ঘুমালাম তবে আমার ডেকে দিও

আল্লাহ পাক বলেন ফেরেস্তাদের দিয়ে ওর কানের কাছে বলে তোর কোনো চিন্তা নেই তোর ছেলে গুম হয়েছে তাতে কি তার স্ত্রী আছে তোর বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে সব আল্লাহ নিজের ক্ষুদ্র দিয়ে দেখবে আমি বিশ্বাস করেছি কারণ ওই অবস্থা না হলে কোনোদিন একটা মানুষ এই মুহূর্তে ফাঁসির দড়ির দিকে যাওয়ার কথা না এমনকি দুইটা ঘন্টা ওর ঘুম আসার কথা না জেলখানা সব চাইতে বেশি লাগে আমি জানিয়ে তিনটা বছরই ঘুমের বড়ি কারণ ঘুম আসতে চায় না 24 ঘন্টা তো কোনো কাজ কাম নাই শুধু বসে থাকা লোকটার কাছে যদি আল্লাহর এরকম কিছু না আসতো বলেন আপনার বিবেক দিয়ে ঘুম আসার কথা ঈদের বড় বড় আল্লাহ বলেন আবশিরু বিল জান্নাতিল আতি وعدو জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছে দিনাজপুরবাসী আমি যেটা বসানোর জন্য পর্যন্ত এসেছিলাম হযরত ইউসুফ নবী কিন্তু চেষ্টা করার পরে আল্লাহ বহুত তিনি পেয়েছেন কথা বলেন ঠিক কিনা আজকে মানুষগুলোর নাম দেখলাম আলেমগুলোর নাম এখানে লিখা আছে

এটা আলেমের বৈশিষ্ট্য। সুযোগ আছে সব ওকে পরিবেশ কিন্তু না আপনি যাবেন না এইটাই তো আলেম। যাদেরকে বলা হয় হাক্কানি আলেম যারা কোরআন নিয়ে গবেষণা করে আল্লাহর ইবাদতে মননিবেশ করে আল্লাহর রিসিত্তো কাজ সুযোগ থাকার পর চুরি দেয়। এই তিনটা গুণ যাদের আছে আর কি। আরো জোরে বলেন। এরা সাধারণ ভাবে আলেম কিন্তু হাক্কানি আলেম না।

আপনি যদি দেখতে চান তাহলে বছর জেলে থাকার পরে তাকে বিষ দিয়ে মেরে ফেলেছে ইমাম মালেক রহমতুল্লাহে বিয়াল্লিশ দিন রিমান্ডে ছিলেন তার হাত বাহু থেকে ডিসকানেক্ট ছিল যে পেছনে বেঁধে রাখে হ্যান্ডকাপ দিয়ে আমিও প্রায় এগারো ঘন্টা পেছনে হ্যান্ডকাপ দিয়ে চোখ বেঁধে মাসায় দড়ি দিয়ে টাঙিয়ে রেখেছিল এগারো এগারো ঘন্টা তখন দুইটা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত নামাজ ওই শুধু ইশারাই কোন জায়গায় যেন নিয়ে গেল কিছুই জানি না মাঝে মাঝে আওয়াজ আসে খাড়া হন একটু খাড়া হয়ে আছে বলেন তো আমি যাই হয়ে দেশে একজন পরিচিত মানুষ কিনা কথা বলেন না আমার নামের আগে অন্তত ভাঙ্গাচুর একটা আলেম লেখা আছে কিনা